পুরুষ এবং নারী দুইজনই মনে করতেছে আমরা সমান। কি মনে করতেছে? সমান। যখন মনে করছে তখন কেউ কাউকে ছাড় দিবে? আপনি আর আমি সমান, আমি আপনাকে কোনো বিষয়ে ছাড় দিব? আপনি আমাকে ছাড় দিবেন? পান থেকে চুল খসলে আলাদা হয়ে গেলাম, যা তোর সংসার করলাম না তোর সাথে। পার্টনার, ওরা বলে কি পার্টনার? পার্টনার মানে কি? সমান সমান। আর আল্লাহ কি বলতেছেন? আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, সমান না, পুরুষের স্থান নারীর উপরে, সমান না। কারণ এটাই এইটাই আমাদের শরীরের সাথে যায়। নারীর শরীর এমনভাবে আল্লাহ তাআলা তৈরি করছেন যে সে স্বভাবতই মামুর, সে অনুসরণ করবে। আর পুরুষ হচ্ছে আমির, সে সিদ্ধান্ত প্রদান করবে। বুঝতে পারছেন? আমাদের শরীর, আমাদের হরমোন, আমাদের ব্রেন ম্যাপ এরভাবে তৈরি করা আছে। তো যখন সমান করে দিছি তখন তো এলোমেলো হয়ে গেছে সব কিছু। যখন উপরে নিচে আছে এটা ঠিক আছে, এটা পরিবারটা টিকবে। এটা পুরুষ চিন্তা করবে যে না ছোট মানুষ ভুল করছে, যা করতেই পারে। ও চিন্তা করবে না বড় মানুষ একটা কথা বকা দিতে দিতেই পারে। সমান যদি থাকে তাহলে এগুলো এগুলো মানতে পারবে? আর মানতে পারবে না।